হ্যাঁ, আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে বুটিক্সের একটা চমৎকার কালেকশন থাকবে। একটা ডিজাইন কিন্তু চারটা কালার পাবেন আপনারা, খুবই খুবই চমৎকার কালার। তো ফার্স্টে যেটা দেখাবো খুব সুন্দর একটা কালার দিয়ে স্টার্ট করবো। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন এত চমৎকার কালেকশন নিয়ে আসছি ঈদের জন্য আপনাদের জন্য। সো আপনাদের ঈদকে মাতিয়ে তুলতে আমরা সবসময় ট্রাই করছি নিত্য নতুন কালেকশন নিয়ে আসার জন্য। তো ফার্স্টে যেটা দেখাবো, নেকের যে কাজটা আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে কিন্তু এগুলা হ্যান্ডওয়ার্ক, এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্ক খুব সুন্দরভাবে হ্যান্ডওয়ার্কের কাজ করতে কিন্তু খুব সময়ের প্রয়োজন হয়। আর ফুললে কিন্তু স্টোন আছে, সাথে হ্যান্ডওয়ার্ক, দামানটা কিন্তু হ্যান্ডওয়ার্কের একটা কম্বিনেশন দেখতে পারতেছেন আপনারা। আর এটার যে ব্যাক পোর্শনটা আমি দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ব্যাক পোর্শন, সুপার ডুপার একটা ডিজাইন আছে এটা। আর নিচে রয়েছে স্লিভসের পোর্শন, দেখতেই পারতেছেন ফুল স্লিভ করতে পারবে, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। Hundred percent premium cotton collection পাবেন। আর এটার প্যান্টের কাপড়টা হচ্ছে যে দেখুন কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা দুপাট্টা আছে, দেখেন আপনারা চমৎকার একটা দুপাট্টা রয়েছে, অনেক বড় দুপাট্টা, নামাজি দুপাট্টা পাবেন, চমৎকার একটি কালেকশন রয়েছে কিন্তু, ঠিক আছে। তো আমরা এখন দেখবো আরেকটা কালার দেখবো, এই যে দেখুন। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। আমার আমাদের শপটা তো সম্পূর্ণ পাইকারি শপ, যারা পাইকারি পারচেস করবেন আমি কিন্তু ভিডিওতে পাইকারি প্রাইসটা বলে দিব। যারা পাইকাররা আছেন তারা কিন্তু ঝটপট করে কিন্তু নেবেন। আর এটা ব্যাক সাইডও সিমিলার, জাস্ট এক ঝলক দেখিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা রয়েছে,
এটা থাকছে দুপাট্টাটা, দেখেন চমৎকার একটা দুপাট্টা থাকতেছে, খুবই চমৎকার, অনেক বড় দুপাট্টা পাবেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। আর লম্বা যেমন চওড়া থাকবে, খুবই প্রিমিয়াম কালেকশন পাবেন। সো আমরা এক এক করে কিন্তু আরেক কালারগুলো দেখবো। সো এখন দেখে নিব আরেকটা কালার চার্ট, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার চার্ট, মিষ্টি কম্বিনেশনের মধ্যে থাকবে নেকের পোর্শনটা। সো দেখতে পারতেছেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। তো ফ্রন্ট আর ব্যাক কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে আপনারা পাবেন, আমরা এই কারণে ব্যাক পোর্শনে যাচ্ছি না। আর নেকেও কিন্তু হ্যান্ডওয়ার্ক থাকবে, দামানের দিকে খুব সুন্দর হ্যান্ডওয়ার্ক দেখতে পারতেছেন, চমৎকার কিন্তু প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আর প্যান্টের কাপড়টা হচ্ছে মিষ্টি কটন কালারের মধ্যে, কটনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় নামাজি দুপাট্টা কিন্তু পেয়ে যাবেন, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আপনারা। আর পাইকারি প্রাইস থাকবে আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইস পাবেন আপনারা নয়শত পঞ্চাশ টাকা। সো এখন দেখবো আরেকটা কালার আমরা, খুব সুন্দর কালার, এটাও চমৎকার একটি কম্বিনেশন রয়েছে কিন্তু, প্রত্যেকটা কালারের জোস কালার কিন্তু। যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, ঝটপট করে কিন্তু নেবেন, ঠিক আছে। যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইস থাকছে নয়শত পঞ্চাশ টাকা। সো এখন দেখাচ্ছি আমরা দুপাট্টাটা, দেখেন খুবই চমৎকার একটা দুপাট্টা রয়েছে, দেখেন জোস, প্রত্যেকটা কালেকশন জোস থাকছে কিন্তু। আর দুপাট্টা দেখেন মাশাআল্লাহ কি চমৎকার একটা দুপাট্টা রয়েছে, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো কালার কম্বিনেশনগুলো কিন্তু ড্রেসের সাথে করেই কিন্তু করা আছে, দুপাট্টার যে কম্বিনেশনগুলো খুবই সুন্দর কিন্তু দেখতে পারতেছেন। তো আমরা আমাদের অ্যাড্রেসটি দিচ্ছি, আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।